রামনবমীর আগেই অস্ত্র মিছিল হয়েছে হাওড়ার সাঁকরাইলে। শনিবার বিকেলে সিংহ বাহিনীর তরফে মিছিল বের করা হয়। বিশাল সেই মিছিলে তলোয়ার, ত্রিশূল, কাটারি নিয়ে হাঁটতে দেখা গিয়েছে রাম ভক্তদের। রাম সীতার মূর্তি বসিয়ে রথযাত্রাও হয়েছে। মিছিলে রাম ভক্তদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ডিজে বাজিয়ে শোভাযাত্রা হয়েছে। কোন রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন ছিল। পশ্চিম মেদিনীপুরের বেলদায় মিছিলে ছিলেন দিলীপ ঘোষও। তিনি বলেছেন, রামনবমী ঘিরে কোনো উত্তেজনা নেই। তার কথায় রাজ্য প্রশাসন সুরক্ষা দিতে পারে না বলেই অশান্তি হয়। হুঁশিয়ারি দিয়ে বলেছেন, উত্তেজনার নাম করে যারা বিভেদ তৈরি করছেন তারা যেন সাবধান থাকেন। এদিকে রামনবমীর আগের দিন মেদিনীপুরে রামনবমী সমারোহ সমিতির উদ্যোগে বাইক র্যালির আয়োজন করা হয়েছিল। মেদিনীপুর শহরের জর্জ কোর্টের টিভি টাওয়ার মাঠ থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে বাইক র্যালি।